রেলগাড়ির কামরাই হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বার বার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে যে দূরত্ব সরষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেম অচেনার হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পদ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাহিরের দিকে চেয়ে যেন কাছের দিনের পার ছোঁয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের কথা কেন এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলু এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনোদিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললাম বলবো বাহিরের আকাশের দিকে তাকিয়ে শুধোল আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেন চুপ করে তারপর বললেম রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেম নাকি ও বলল থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললেম একা